কি ব্যাপার, ম্যাডাম আজ রেডি নয়? ম্যাডাম, ও ম্যাডাম, দেড় হাজার গুতো।
এ পেসো মোর গাছাও, তোরে কেডা মোর অ্যাসিস্ট্যান্ট বানাইছে ক? চুলটাও ঠিক মতো আশ্রয় দেস না, বাইরে যে জামু মোর একটা গেটআপ লাগবে না?
আহারে ম্যাডাম, অনে নকা বুঝন, আরে তো অ্যাসিস্ট্যান্ট বানাইন তো অনে ইবা জীবনের ফার্স্ট জব।
ও জব, ইংলিশ তো ভালো ফুটাইতে পারো, কিলিকে ম্যামের জিনিসগুলা কিলিকে বোঝো না কত?
আ ম্যাডাম, ইংলিশ বালা করে ফুটে বেললে তো অনার মতো শিক্ষিত ম্যাডামের রোগে সরি করে।
আচ্ছা যেমন তেমন যা আছে তাই ক, কিন্তু হন আজ মোরে কেমন লাগতেছে আগেই দেখো।
হ্যাঁ সুপার সুপার। কিন্তু ম্যাডাম সমস্যা হল কি হইতে পারেন না, সমস্যা হল এখন আহারা তো গরিতে গটকালি অন হলেন the main ঘটক, I হলেন the assistant ঘটক।
কি? হ্যাঁ,
কিন্তু ম্যাডাম অন্য যদি এত সুন্দর করে সাজি ভাবে চলন হয়, তাইলে ফয় যদি আবার মাইয়া পছন্দ করতে যায় আর অনার পছন্দ করে ফেলায়, তাইলে তো ব্যবসাত লাল বাতি জ্বলিব।
তোর মাথায় মুরগিতে খাইছে। এ বেটা, মুই কি মুই প্যাডের দুঃখে কি আর এইসব গটকালি করি? মুই গটকালি করি মোর একটা নাম স্ট্যাটাসের জন্য, এই স্ট্যাটাসের জন্য মুই মোর জীবনটাও দিয়ে দিতে পারি। আসলে হইছে কি, বিয়া যেহেতু করাইতেই আসি, মোরে যদি পছন্দ হয় হ্যার পরেই তো মাইয়ারে পছন্দ হইবে। মুই মোর কথা কইয়া অন্য মাইয়াকে বিয়া দিয়ে দি, এটাই তো মোর ব্যবসা। হালার পোহালা এতকাল মোর লাগে ঘুরে এখন পর্যন্ত বুঝতে পারে নাই।
বুঝছি ম্যাডাম বুঝছি। আচ্ছা তাহলে আর খাজর হতা তাই যে কই গিয়া ওই সোনা মিয়া বদ্দারা যে বিয়ের হতাবার্তা ঠিক হবে হতা ছিল না অনেক।
হ্যাঁ হেডেই তো, হেডের লেগেই তো বাইরে আইছি। হন এই বিয়েটা করাইতে পারলে খালি টাকা আর টাকা। হেহিন্ডা তোরে কতটা দিব জানো? এক পার্সেন্ট, আর যা থাকবে মোট কথা নিরানব্বই পার্সেন্ট হেডে হইছে মোর। এবার চল যাওয়া যাক।
ম্যাডাম যত পরিশ্রম ব্যাগ আয় করি দেখতে লাগবো না কি পরিমাণ গাম বাইরর ভিন্ন ফজর তুড়ি হইতে পরিশ্রম করে দিয়ে আয়, আর অনলবেন নিরানব্বই আয় লইম দে এক। ম্যাডাম এবার পুরো বেইনসাবি মিনিমাম ফিফটি পার্সেন্ট বাড়াতে অনুচিত।
হেইয়া তুই দেখছো মোর মুখে কি মাখছি? মেকআপ, এই মেকআপ কিনতে মোর যে টাকা পয়সা যায় হেডি কি তোর যায়? তুই যেসব খয়রাতে ড্রেস আপ পরে আও হেলিকে মাইয়ে পোলাকে বিয়ে দিতে পারি না। বেড়া বেশি কথা কইলে অ্যাসিস্ট্যান্ট দিয়ে বাদ দিবি মাই।
এরকম হইলে আইও মেকআপ করে বাড়িতে মারি।
আল্লাহ, উস্তাদ, উস্তাদ ঘরে আছেন? আসেন আসেন।
করে উড়ো। আর বিয়া যে কবে হইব ইয়েন তো চিন্তা টেনশনে বাঁচি না রে। ওস্তাদের লগে ঘুরি ঘুরি
কি ব্যাপার?
ব্যাপার তো এখানে না,
আরে বেটা তুই শহর ও তুই তাহলে শহর ও ধরলে তুই তো আর তুই যাইতে ভালো সাহায্য সাহায্য
বুঝেন না আপনারা কি বুঝে কইতে হইব নি?
কি হতে কি বুঝতে তুই আরে
না, বিষয়টা হইল কি যে মনে করেন আর তো বয়স হয়ে যায় আর কি, দিন দিন মনে করেন আপনার লগে আসি অ্যাসিস্ট্যান্ট হিসেবে, ওই যে
ওই কি আবার হয় না
আর ওই যে মাইয়া অ্যাসিস্ট্যান্ট সরি ঘটক আছে না, হ্যাঁ সেফা,
ও সাবার হতা হতো না। এই যে একটা কথা কি আল্লাহ তাই তো পুরোনা মানুষ, পুরোনা চুল বাতে পারে
না না আর বুঝছি হেতি এই পর্যন্ত সাইডকে বিয়ে করাইছে, কি স্ট্যান্ডার্ড বিয়ে করাইছে আপনি জানেন
এটা কেন বিয়ে করে হতে না, এতে নিজেরও দেখায় মানে ঘর বিয়ে করে মামলা এতে দুইয়ের দিন তো চলে আর কান আর কান করিব।
কেমনে? বাবা হ্যাঁ, ও মা গো, দুইয়ের মামলা অলরেডি ভরে দিছি কেন?
হ্যাঁ আরো কান গুতর
বুঝছি বুঝছি বুঝছি। তাইলে মনে করেন যে একটা সিস্টেম করে দেন না আমরা, হেতির আর খুব ভালো লাগে আর কি, বুঝছেন, সুন্দর চোখ বড় বড়।
কি সিস্টেম তোকে তো বাংলা গান তোর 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 কি সিস্টেম করতাম
আমার লগে এই যে ম্যাচ করে দিবেন, আমি যে
একশো মাধ্যমে লাইনে আছে আয় তুই কিলে জবাব দিবি আর বিয়ে হতে না তো।
ওরা আপনি লাইনে আছেন হেতির লগে, হেতি জানেনি
হ্যাঁ সে তো জানা গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ইয়ে
মাকে খাইছে না তো, আপনি তো বয়স হয়ে গেছে।
আর একশো মাধ্যমে মানে দেখো বেয়াদব করে আরে মানে হলদ দিয়ে চলতে না ধর, হ্যাঁ জোর ধরে না লাগে
বুঝছি বুঝছি বুঝছি, চরি আছি আমি, চরি। আসলে আমি তো মনে করেন ইয়াং এখন
ধর বেটা ইয়ে মুইয়ে মানুষ আর না থাকলে তুই সর্ব সর্ব ধরে থাকবি, আয় আর ধরে থাকতাম তাহলে চল হঠাৎ হুকে দেন দাঁড়িয়ে।
এখানে দেখেন ইয়ার আজকে মনে করেন যে একটা দেখিলি, হ্যাঁ কুদ্দুস মিয়ার বাড়িতে যেতে হবে, তার মেয়ের বিয়ে, এই নিয়ে আমরা যাব।
আচ্ছা ঠিক আছে চল।
যাই। ওস্তাদ আমার কি বিয়ে হবে না, ওস্তাদ আমার কি বিয়ে হবে না?
আগে আমার বিয়েটা পাক্কা করি, তারপর তোমার বিয়ের চিন্তা করি।
ও বুঝছি। আচ্ছা ওস্তাদ, এই যে মনে করেন যে যেখানে যাচ্ছি আমরা, ঠিক আছে, এখানে হলো চার বোন সাত ভাই, মনে হ্যাঁ, এই পাত্রী হলে গিয়ে যায় প্রথম নম্বর, কেউ বিয়ে হয় না, ভাই একদম বুড়া, বুঝছেন নি?
আচ্ছা চার বোন সাত ভাই, পাঁচ নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিষয়টা হলে গিয়ে যে মনে করেন এই বাড়িতে যাবো, ইয়ানা যদি অজ্ঞ মাইয়া পছন্দ হয়ে যায় আল্লাহ রাখি বেরোজ্ঞা।
একশো আমাকে বললাম তো আগার বিয়ে তো বিয়ে না বেটা।
বুঝছি। আচ্ছা আইয়েন।
আর তুই ম্যাডাম অনে
ওই ওই সাথে কার মাথায় রাখছিস?
হ্যাঁ হ্যাঁ
আহারে, একেবারে অ্যাসিস্ট্যান্ট থেকে বের করে দিব। হালার পোয়ালা
না ম্যাডাম, বেশি হল দিকে হইতার না, আপনি তো কেন বয়স, তো বয়সের হিসেবে আপনার শরীরের মধ্যে গরম সহ্য করে না পারি তো, হ্যাঁ এনে যাই রে বেটারে আর মাথা তুটে গিয়ে আর কি ছাতা।
মাউগার তোর আর অ্যাসিস্ট্যান্টই হওয়া লাগবে না, তুই এইটা বাইরে মুই নতুন অ্যাসিস্ট্যান্ট খুঁজে লম।
আচ্ছা ম্যাডাম, এই যে মাউ গর্ভ মাউ গর্ভ সবসময় গরম দেয়, এবার অর্থ কি?
এইটার অর্থ তোর বোঝা লাগবে না, তোর ভাষার অর্থ মুই বুঝি, হেইরম তুই মোর ভাষার অর্থ বুঝবি না। বেশি বলতে যাস না আর কলঙ্কে পড়ে যাবি।
কলম কে?
মনে করে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হে হালার পোয়ালা, তুই কারে সালাম দিতে আসো? জীবনে মোরে একটা সালাম দিতে দেখলাম না, রে এই বুড়ি হালারে দাও সালাম।
এই আর বুড়ো রাখিস, এ তুমি ওখানে যারা
এ বেড়া উড়চুঙ্গুয়া, যে সব ড্রেস আপ কইরা এই ঘটক তালি করো, এদিকে ঘটকের মানিজার থাকবে, এরপর আবার বড় বড় বাক্সগুলো দিয়ে কথা কয়।
ও মামলা হয় তিন নাই। আরে তুই তুই তো ওই নিজেরে ভারে দিলে দেখাও, তারপর ওরা বাড়ায় বলো।
এইটা হইছে style, style new modelling style. তুই জানবি কোথায় দে বুড়ি হালায়?
এই এই চুপ, তুই বাংতে বসে কথা হস কেন?
এই এ রাখ রাখ হই তো হতা হলে তো হতা হইব, তুই বন্ধ ডাকিলে আল্লাহ সমস্যা আছে, তুই বাঙাল দিবে আল্লাহ আছে। আচ্ছা তোমার তো কিন্তু আর বিয়ে হয়েছে, মানে তোমার তো গরম নয় দিন।
ওমা, এই বেড়াই বলে মোরে বিয়ে হরবে। হনস মোর না স্মার্ট ছেড়ে বলে এইটা বিয়ে হরবে। এ বেড়া মোর লাগে স্মার্ট স্মার্ট ঘটকেরা করে, হেরা ইন্দোনেশিয়া না ইন্দোনেশিয়া সব দেশে ঘোরাঘুরি করে, আর মুই তোর লগে বিয়ে হব?
আরে আজ সিজন তো লেগে দিব, আজ তো তোর আর নজর তো তোর মিকে কিলে তুই বরিশাল লই দিল চিমচাম অর্ধেক ফিন্দত আর অর্ধেক ন ফিন্দত, আমার ঘরে তাইলে ব্যাগ ফিন্দাই দিম।
এ মুরব্বি মুরব্বি, কথাবার্তা কিন্তু সাবধান করে হইবেন, অনেক মুরব্বীদের ওনারা সম্মান করে হতা হইতে, আর ম্যাডামর মিককে কুদৃষ্টি ন দিবেন, খবরদার।
তোর ম্যাডাম তো চলার তো কুদৃষ্টি হল নাই নদহর কিভাবে চলার একটা নিজে কিছু ফিরতে মতো মনে হন না।
এ বুড়রে বেটা, মুই এইসব পড়ছি দেখেই তোর মোরে চয়েস হইছে, নাহলে মোর তোর চয়েস হইছে না, বুঝতে পারছো? এখন হন
আ
আর সহজ হয়ে বলে আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজ তোমার সহজ হয়েছি, তুমি আমার সহজ করছো।
চয়েস করছে। এখন হর, মোরে এখন একটা কাজ করা লাগবে, মুই বিয়ে পড়াইতে যাই।
আমি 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 আমি
এই চুপ কর। এই বেটা তো কইই দিলাম মুই বিয়ে পড়াইতে যাইতে আসি, আবার প্রবলেম হইবে টাইপের না।
হল জায়গা বিয়ে হল জায়গা বিয়ে হল জায়গা।
আহারে মোর কত সখা আইছে, হারে মুই কাল কইয়ে দিমু যে মুই কোথায় বিয়ে পড়াইতে যাই, মোর বিয়েটা আবার ভাঙ্গিয়ে দে তুই।
এই, আমরা কিন্তু সাত ভাই বুড়া, চার বোন বুড়া, ইয়ানো যাইতে আছি বিয়ে করানির লাই। ইয়ার তো যদি পছন্দ হয় উস্তাদের ধরা দিবা, তুমি আর লগে থাকি দিবা।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, অনা খালি আরে একবার পারমিশন দেন, একবার।
এই তুই নাম কিলে হয় বলে
এই বঙ্গের ফ বঙ্গা মাঝে মাঝে মাথার দে সাতো এবার বডির ইতের ইন্দে গলা দিয়ে আই.
এই এটা আর আর আর
থাম, তোর অ্যাসিস্ট্যান্টের চেহারা দেখছো, পাউডার কতখানি মাইকা আইছে, চোখগুলো এত চুপ কর, মোর অ্যাসিস্ট্যান্ট খুব একটা। তুই এবার দেখাও কা ছাতিটা মোর মাথায় দে, তোর মাথায় না।
দেন না, দুগো দেন না, ভাঙিয়ে দেন ধরি।
এই হন, মুই যেহেনে যেহেনে বিয়া পড়ামু হেইনে ভাঙতে যাবি না। আজকে মুই একটা ভালো জায়গায় বিয়া পড়াইতে যাইতেছি, টাকা পয়সার লেনদেন
একটা শর্ত আছে কেন, তুই যদি আর বিয়ে করতে রাজি হো তোমার আমার দানো যাই।
হুম দেখা যাইবে পরে। আগে মোর বিয়েটা যদি না ভাঙগো তারপরে মুই দেখবো তোরে বিয়ে করা যায় না না যায়।
এই বিয়ে করতে তো রাজি হয়ে যাবে দে দে।
আর আপনার লাগে নইলে আমার লাগে হইব।
এক কথা হবে তোর বাবা হতে আর হতা হবে তোর হতা হও।
এখানে টাইম খরচ করার কোনো দরকার নাই, বিয়ে পড়াইতে হবে আগে চল।
চলেন ম্যাডাম।
আরে না আর সাথে তুই দেখা না পিছিয়ে তো যাই
বাবুজি পিছন তো ভালো, মানে ভালো করে হাঁটে আর কি।
না। হ্যাঁ না আর দুবো জানো দুয়ো দুয়ো টিভি টিভি করে দিয়ে আছে কিন্তু ঠিক আছে মালা।
ছাতাটা বন্ধ হচ্ছ?
হ্যাঁ গরি।
আয়, বাড়ির লোকজন কি কেউ আছেন? কই কার তো দেহি কোন ভালো মতো
ও মা, এটা গটকা না, কেন আছো?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছি। আম্মে গো দোয়াই। আসলে আম্মের গো ভাষা হন না মাঝের ভিতর বুঝি না, একটু মন খারাপ হয়ে যায়, তবে মাঝের ভিতর আম্মে হাসি আর স্মাইল দেখলেই ভালো হয়ে যায়। তো
গাইল গাইল নদী গাইল নদী ইল্লা চিন্তা না করিস।
আগে ভাবতাম আপনারা গালি দেন, আচ্ছা সব কথা বাদ, এখন আইসি যে কাম ডরটাকে হেই দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
ও বোন, বোন লে বোন, তোর টেঙ্গা তো ধরি, তোর ফ তো ধরি, তোর হাত তো ধরি, যদি পারি তাহলে মাথা তো ধরি। আজ যে না মারছে না আর ভাই আর কোনো ব্যবস্থা করি দে।
আহা, আর ম্যাঠম যে কি জিনিস ইয়েন পুরো গ্রামের মানুষে জানে, আই জানি বিশেষ করে। ম্যাঠমে হাম নকারে বোধ এরকম কোনো হাম নাই।
নাই নাই করিও তো এখন আজ কদিন ধরে হয়তো মাইয়া চাইবার লাই বলি হো হনো মাইয়া হনো খবর নাই।
আরে মাবুদ, এই যে এখন এই দেশে দুনিয়াতে যত মাইয়া পোলা আছে সব কি ভালো?
হুম,
ভালোটা খুঁজে একেবারে রত্ন বাই করে লয়ে নিলে কি তো মুই, আরে বোঝেন না কে
তুই রত্ন বাই করতে পারতে আর ভাই ভাইয়ার সান্দার মালত তো যার গই চাঁদের
আরে হঠাৎ আছে তো না, রতনে রতন চিনে।
শুয়ারে সিনে কসু
ইয়ান হইতে নাই, মানে ইয়ান হইতে যে বিয়ার বয়স তো ভালো যার কই।
যাইবে না যাইবে না। আজকে একেবারে এমন পাকা প্রস্তাব লই আইছি যে এখনই পোলা লই তুমি এখনই বিয়ে করা লইব, মাইয়া হইছে একেবারে খাসা কাসা।
হ্যাঁ, আসলে দোষ আর ভাইয়েরই, যে একটা বিয়ের বয়স আছিল একটা হত মাইয়া চাই শুধু রিজেক্ট গই যে রিজেক্ট নইব নইব
হইছে হইছে সব কথা বাদ, এখন আপনার বাইরে ডাকতেন।
ডাকমু।
হ্যাঁ
ও আমি অন্যের মতো শিক্ষা লাই। ও ভাইয়া, ভাইয়া,
এই বাজে কাটা আগে হেইটে দেখ,
ও ভাইয়া,
ছোট ভাই
এবার এটা স্টাইল, এইটাও যদি না বোঝো তা কি বুঝবি?
না
মোর অ্যাসিস্ট্যান্ট হইতে গেলে যোগ্যতা লাগবে। এই চোখের সানগ্লাস পাল্টাবি, মাথার টুপি পাল্টাবি,
ও ম্যাডাম আজ আইব না হামিব তো
কাম হইবে মানে একেবারে সাক্কাস, খালি আল্লাহর কাছে দোয়া করে না পাই।
মিষ্টি হাওয়াই মনে।
এইটা খোলা মা গো মা,
হ্যাঁ আর ভাই
এই ইবে আলো একজুতে
দূর ইবেন নয়, এটা তো কথা।
ওই এই লে হচ্ছে ভাই, আমি বিয়ে করতে পারছি না।
ও বদ্দা, সুগারে কন্ট্রোল করো, সুগারে কন্ট্রোল করো হইদি।
এই বেড়া দেখছি তো শ্রেণী গরম হচ্ছে দে বেড়া।
এ থামেন, সোফা চালাইতে লইলে এরকম করলে পোলা পাইন দিয়ে দেওয়া যায় না, জানেন? একে জাতের আমের বডি ফিটনেস সব ঠিকঠাক আছে,
ম্যাডাম
হ্যাঁ
মাথাটা কিন্তু একেবারে টাক, মানে কি কয় মাঠ একটা।
আরে না না, মাথার মধ্যে আর চুল কম দে, আই চুলি গিয়ে আড়ি ফেলাই দি। আই দিয়ে স্টাইল বিদেশের মধ্যে এই মানুষের চুল কম থাকে তো জানো নি? আই অনেক বিদেশি সকলের ফলো করে দি। আর এই তোমার ডললে মাই হওয়া বলি, আরে আই এতদিন বিয়ে না করছি, এই নাদোষ টুদোষ করতে পারি আমি।
আবার আবার ম্যাডামের মিথ্যে কোন নজর ন দিবা।
বদা এ বেটা থাম।
এই আমার তুই হলে তুই হলে
I ম্যাডামর চিফ অ্যাসিস্ট্যান্ট।
এই বেড়া শহর হুয়া শহর হুয়ার মতো থাকবি, কোন ইস্তে মারা বেড়া শহরের হুয়া।
বদ্দা গরম নয়, গরম নয়, গরম হইলে হইব না। ইবে এটা তোমার বিয়ে করাইবো, তোমার তো বিয়ের বয়স পারে যার কই।
আরে বিয়ে গলাবি কেন বাদ দে, এখন বিয়ে করছুম আই বিয়ে।
আরে হনেন, মোর হানো বিয়ের বয়স হয় নাই, মুই এমন একটা ছেড়ারে বিয়ে করবো যে স্টাইল ঠিক আছে, আপনি অনেক স্টাইল টেস্টাইল জানেন, টাক টাক, মোর খুবই ভালো লাগছে। মোরে দেখে যদি আমি পছন্দ হয়ে যায়, মোর লাগে কিন্তু সংসার করতে পারবেন, আমার সারা জীবন এই ইয়ারের লগেই থা লাগবে। এই লিগ গিয়ে আপনার একটা ভালো মাইয়ের লেগে বিয়ে দিব, চলেন এবার। এককালে না দুষ টুদুস কমলা লেবুর মতো চেহারা, নাম রাখছে পেয়ারা না কি যেন ফাহি না, মাইয়ের নাম হইছে পোলা গো, কিন্তু মাইয়ের এক দেখতে একেবারে সাক্কাস, পাশে একবারে ফাটফাটি করে।
আরে তাহলে তাড়াতাড়ি চলো এই ব্যাপারটা।
মানে হামই বইব ম্যাডাম, যদি হাম্মান করিত পারো এক্সট্রা বকশিস দিও মাই।
আপনারা খালি বকশিস ঢালবেন আর দেখবেন খালি মাইয়ার মাই। এবার চলেন, সিট দিতে হইবে, চলেন।
চল আরে চলো, আরে রাখো, আরে খানা ইয়া করে দি।
বদ্দা বদ্দা একটু
ঠিক আছে না?
ঠিক আছে,
সাইতান, আরে যাই কোনো ফলা চলা না।
না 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 না।
আয় আয়,
ফলো।
আল্লাহ জানা জিয়ান পাইয়ের বিয়ে কেন যাবি।
হটা বাজের মেহমান আবার হতা আছিল, এখনো পর্যন্ত নয়। ওরা না তুই এখানে যাই চাইবি নি?
আইর আইর বদ্দা ধৈর্য ধরো। আফা ওই বাজার সাজার দিন আনে দিলাম, রাইন দাও না।
নকা রান্দি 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 অ ইলিশ মাছ রান্দি, গরু গোস্ত বুনা করছি, হাঁসির মাংস বুনা করছি, ব্যাগ
ইলিশ মাছ টিলিশ মাছ ব্যাগ।
এই
রান্দারে তো তো।
ডিম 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 ইন ফ্রাই করছি না।
আয়, এই বইতে দে, বইতে দে, বইতে দে, বইতে দে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নে বল।
বইয়ান।
হুম
ম্যাডাম, এই মাইয়ু হইবে না।
আরে বেডা, সোহের মাথা খাইয়া নাইছে বিয়ে হতে, বেডা বুড়ি হয়ে গেছে নাকি? সোহের সানগ্লাস লাগালে মাইয়ে দেখতে পারবে কোনটা মাইয়া আর কোনটা মাইয়ের বোন আর কোনটা মাইয়ের মা। এইটা হইতে আছে যে তোমার ওই বউয়ের বুইন, বড় বুইন।
ও বড় আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছো মাইয়ের বোন যে কেমন, মাইয়ের বোনের এই অবস্থা, তাইলে ছোটটা কেমন?
আসলে আফা হইছে এটা কি, পোলা তো দেখতেই আছেন, পোলা কিন্তু সেই লম্বা চূড়া, একেবারে চেহারাটা একেবারে গোল আলুর মতো, কালারটাও এইরকমই। আসলে এই চুলগুলো একটু কম সমাজের প্রবলেম নাই, আমরা আলগা চুল লাগাই লইতে পারি।
না, ইন চুল আগে আসিল বলে, ইন বলে ও ওস করি আনি ফেলে দে, গরম লাগে দেই।
ও আপা, ওই আই বিদেশত মধ্যে ইন ফলো করে দিও, বিদেশি সকলত তো চুল লতাই I in চাই চাই আত্মে বড় পালা লাই এলে বলি আই চুল আনি আনি বেগি ফেলাই দি ইনো টানি টানি ফেলাই দিতাম সাইড তো। ইয়া ম্যাডাম, বড় লইতে হওয়া না।
আসলে পোলা তোর সহ্য করতে পারতে আছে না, মাইরার একটু আইনে দেখাইলে ভালো হইতো।
না যা তো
আনা আনা
যা যা যাই
আসলে আপনি বউর বইনর যেতে পছন্দ হইয়ে, মাশাআল্লাহ আপনি বউর পছন্দ হইবে।
অবশ্যই পছন্দ হইব না, এন সুন্দর নাই পোয়া।
শোনেন, মোরা যেহেতু আইছি, মগো তো একটু পান পানা দিয়ে খাইতে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখুন না মাইয়া, অসাধারণ সুন্দর নয় না?
মাইয়ার যে ঠোঁট যেন দুই টাকার নোট, মাইয়ার যে চোখ যেন কবুতরের খোপ, মাইয়ার যে হাসি যেন খালি আর ভালোবাসি।
আর তো তো পছন্দ কি গই, এখন তাড়াতাড়ি আয় একটা বিয়ে করি আর বাসর ঘরত যাইতাম সাইড।
হইছে, এত চোখ দিলে মাইয়ের মুখ একালে উঠেই যাবে চামড়া শুদ্ধ। এখন পোলার পছন্দ হয়েছে। আম্মু তোমার কেমন পছন্দ হয়েছে?
আ আইজেন হই মিয়েন।
ম্যাডাম, আর তা দেরি করে না পারেন, আমি এখনই বিয়ে করে ফেলাই। এখন
হ্যাঁ, বিশ্ববাংলা আরে বিয়ে করে দিবেন।
বিয়ে যদি করতে লাগে বিয়ের দিন তারিখ গতকাল ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানো না?
ও জানি তো, বহুত বালা ঘটক, নাম হরা ঘটক।
নাম হরা ঘটক। তিন নান তিন নান মামলা দুটো দেখান।
কি তিন নান কি?
ও বাবু,
এই
আরে মামলা তাই না থাকবো, আয় এখনই বিয়ে করছুন দে।
ওলো আর দুলো, হ্যাঁ দুলো কি হতে না নাম হরা ডাকাত।
কি
কান্দে না মামুনি।
আরো আরো ইয়ে আবার মামলা হয়।
এই কি হইছে?
হ্যাঁ, এগারো বছর গাড়ি দে। আরে রিমান্ড রিমান্ড লগিয়ে তো শুদ্ধ লই দিয়ে আরে বহুত বহুত কিছু দিয়ে গই।
ঠিক আছে, ঠিক আছে।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এর ঘটকের কথা শুনলেন না।
হ্যাঁ, আমি চুপ করেন।
কি?
আরে এটা এম ঘটক, ইতে ইতে দেখাই যাবে আর তোমার বিয়ে করিব।
ওয়া কথাবার্তা সাবধানে হইবে।
এই চল গো বেটা, চল চল দিলে থাকবি। আরে আরে হতা হতা তুই মাতো।
এ বুঝে বেটা, তুই কিন্তু মোর টার্গেটের সীমানা পার করে দিতে আসো। যাই
কি টার্গেট? কি টার্গেট?
কি টার্গেট মানে মুই যেহেনেই বিয়ে করতেছি হেনে মিথ্যে চিন্তা করে বিয়েটা দাও ভাঙ্গে। হ্যাঁ, তো সমস্যাটা কি?
এই আইয়ারে তো সিটং সিটং নে হুয়া মাইয়া রা বিয়ে করে ইন্দে।
তুই তো ভেঙ্গে তাহলে আমি তুই আল্লাহ বিয়ে কর, তুই বিয়ে হলে
এ মুখ সামলাইয়ে কথা কয়, তোর লাগে বাবু বিয়া, তুই মোর এতগুলা বিয়া দিছ ভাঙ্গিয়া, তোর লাগে মুই বিয়া হন। মোর কাছে এতদিন যত পোলা আছে এই পোলার সম্পর্কে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা জানলে বুঝবেন যে পোলাটা কতটা ভালো। আরে বেটা জানলে কোথায় দিয়া সো হে দেখে না, না হে শোনে না, কানে দেখে না, হে আবার আইছে পোলার সম্পর্কে ব্যাকগ্রাউন্ড বলতে।
আমি এই হতাহত হুঁশিয়ার হোস, তোরও বললাম না হলে বিয়ে কর, তোর না হলে বিয়ে হলে মিলে বিয়ে করে দেম।
খবরদার,
এই ঘটক সাহেব, আপনাকে ঝগড়া বন্ধ করেন, আমরা বোন বিয়ে দিতে আইছি, আপনাকে ব্যাকগ্রাউন্ড শুনতে আইনি আমরা।
হ্যাঁ ঠিক কথা কইও, আইও চলো তুমি
হ্যাঁ
না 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 না, এবার ডাহাইত, এবার লাগে তখন ডাহাইতে মতো এত নহদি, এবার চুল আজ আজ আছে এটা দেই গইছি।
না যাই।
ঠিক আছে, বিয়ে আর করা লাগবে না, এই মাইয়ে ঘরের ভিতর পুঁততে রাখে। একদম সুন্দর মাইয়ে দিকে বিয়ে কর, মা যদি না হয় পারি মোরে তো তোর পছন্দ হয়েছে, মুই বিয়ে বইতে মারে আয় মাইয়ে দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দূর দূর, আতর আতর
তুই আল্লাহর ইজ্জত সম্মান বাঁচিয়ে
কে শুনাইয়া না
চিন্তা না করিস, চিন্তা না করিস।
এখন ঘটনা এতে যত পেতে তোমার বিয়ে হইতো না, তোরা আগে যাবি।
এই হড় দে তল্লা বলে আর বিয়ে ভাঙিতে তুই আর বিয়ে করাবি দে।
হুম আর আর
হ্যাঁ ই আনি বালাইব।
ওটা কি হস?
পড়িয়ে এলাম।
হ্যাঁ।